আমার বাবা যখন হঠাৎ করে মারা যায়, আমার কোনো অভিভাবক ছিল না ঘরের সংসার চালানোর জন্য।
তখন আপনার বয়স কত ছিল?
পনেরো কি ষোলো টিউশনি করে সংসার চালাইতাম। হঠাৎ আমার রং নাম্বার যখন পরিচয় এক ব্যক্তির সাথে, তার সাথে কথা বলি, বলতে যত বড় হইতেছে তত মানে ফ্যামিলির গ্যাঞ্জামটা তত বাড়তেছে, অভাব অনটন বাড়তেছে। তখন আমি ভাবছি যে আমি নিজে কিছু একটা কিছু করতে হবে ফ্যামিলির জন্য, যেহেতু আমার ভাই বোন আছে ছোট, ওই ভাই বোন নিয়ে আর গিয়া মা নিয়ে আমি এভাবে চলা সম্ভব না। তারপর আমি ওর কথা শুনে আমি আমাকেও বলি না, তখন আমি না কয়ে এক ধরনের মানে মনের মধ্যে রাগ নিয়ে না কইয়া চলে আসছি।
চাকরির উদ্দেশ্যে ঢাকাতে আসলেন।
চলে আসার পর তখন উনি আমাকে আমার স্টেশন থেকে আমাকে রিসিভ, তখন আমার আসরের টাইম হয়ে গেছে। আমার হাতে যে মোবাইলটা ছিল ভাইয়া, এই মোবাইলটা ওই হাতে নিয়ে গেছে।
শুনতে খারাপ শোনা
ওই বলতেছে না মোবাইলটা নিচে এই কারণে হয়তো তোমার হাত থেকে যদি হারায় যায়, তুমি তো নতুন আসছো ঢাকা, তখন তো তুমি আর আমাকে পাবা না, এ কথা বলতেছে। বলার পরে সে আমাকে হোটেল, আবাসিক হোটেলে নিয়ে উঠেছে। তখন জানতাম না আবাসিক হোটেলে কি হয়। আরে নিরিবিল, একদম নিরিবিল খালি জায়গা। আমার তো ভয়ে কলজা মানে আবার হয়ে গেছে সন্ধ্যা, আমি বাড়িতে যাব কিভাবে। তারপরে ওইখানে ওই আমার জবরদস্তি আমাকে করলো। আমার কান্না তখন আমি থামাতে পারি না, কান্না আমি কি করে বলবো, আমি আমি আল্লাহ চাকরির বিনিময়ে কি আমাকে এই প্রতিশোধ। ভাইয়া মাগরিবের আজান দেয় দেয় অবস্থা। ওদিকে আইনা বলতেছে তুমি এখানে দাঁড়াও, আমি পাম্পে চাকরি করে দাও, বেতনটা নিয়ে আসি। দাঁড়া রয়েছি, নতুন অবস্থা, আমি কোথায় যাবো, আমার যাওয়ার মতো কোনো রাস্তা নেই, আমার ঢাকা করার কারো চিনা পরিচিত নেই। আমি এখানে আধা ঘন্টা দাঁড়িয়ে রয়েছি, আমার দাঁড়া করে ওই কই গেছে আমি জানি না। এখান থেকে আমি হাঁটতে হাঁটতে যাত্রা বাড়ি গেছি। আমার কাছে কোনো গাড়ি ভাড়া ছিল না, আমার কাছে কোনো টাকা পয়সা কিচ্ছু ছিল না, আমার মোবাইলের শেষ সম্বল এটা হতে নিয়ে গেছে। রাত দশটা এগারোটা বাজে, এক গাড়ির হেল্পার বলতেছে কই যাবেন আপু, কই যাবেন? আমার স্টেশনের নামের কথা বলছি, বলছে আচ্ছা উঠেন। বারানায় বলে স্টাফ দিয়ে আসে না, এরম ভাবে হাসি দিছে, মানে নেগেটিভ, আমার আবার ভয় লেগে গেছে, না জানি আবার কোন আগুনে পাড়া দেই। ওইখান থেকে ড্রাইভারটাকে আচ্ছা ল ল, মানুষের বিপদকে আর আটকে থাকে, ল ভাড়া লাগবে না। ওই গাড়িতে নিছি, ওই গাড়ির মধ্যে একে একে নামতে নামতে সব যাত্রী নেমে গেছে, আমি একা গাড়ির মধ্যে। ওই ড্রাইভার নিয়ে গিয়েছে এক জঙ্গলের মধ্যে নিয়ে গেছে, নিয়ে ওই আমাকে এই অবস্থা করতে চাইতেছে। আপনাদের কি কোনো বিচার নাই? আপনারা কি এরকমই করতে পারেন? আপনারা কি মানুষ নাকি কুকুর? এটা মেয়ে মানুষ পাইলে কি রাস্তায় ছিঁড়ে ফিরে খাইতে মন চায়? ওই আমার কোনো কথা শোনে নাই ভাইয়া, রাস্তার মধ্যে নয়, আমার যেভাবে পারছে ওইভাবে আমি পাশে হারিয়ে ফেলছি। আমি ওই দিন ভাবছি যে আরে না বললে আসাতে আমার কি অপরাধ হয়েছে। আমার এক ভাবির নাম্বার আসছিল হ্যার কাছে, ওই নাম্বারে ফোন দিছে, ও বাড়িতে গেছে? হ্যাঁ বলতেছে হ আসছে তো। হ্যাঁ মানে অপা বলে যে ওর একটু দেওয়া যাবে, বলে না ধরতাম না, ওইজন আমার সাথে এরকম একটা প্রতারণা প্রতারণা করতে পারছে, আমি হ্যাঁ ফোন ধরবো না, কথাই বলবো না ওর সাথে। পরে ভাবির সাথে বলতেছে যে হ্যাঁ রে বলেন ফোনটা ধরতে, হ্যাঁ মোবাইলটা তো আমার হাতে রয়েছে, পাম্পের থেকে ওরে পুলিশ অ্যারেস্ট করে দিছে, ও এরকম কথা বলছে আর কি আমার ভাবির সাথে। আমি তো এরম এমনি সমস্যা পড়ে গেছি, ওর ফোনটা তো আমি দিতে পারছি না, ও তো আমারে মানে প্রতারক বলবে বা বাটপার সিটার যা বলার বলবে। তো এরকম করতে হতে তারপরে ও বলতেছে আচ্ছা কথা বল দেখ তোর মোবাইলটা নিয়ে আনতে পারোস। তারপরে কথা বলছি, বলার পরে কইতাছে ওই যেই ড্রাইভার যেই স্টেশন আমারে নামাইছিল ওই স্টেশন থেকে তুমি মোবাইলটা নিয়ে যেও।
মানে বাসার কাছাকাছি কোন স্টেশনে এসে মোবাইলটা নিয়ে যেতে বলছে। হ্যাঁ, তারপর
হ্যাঁ হ্যাঁ মোবাইলটা আনতে যাই, আনতে যাওয়ার পরে মোবাইলটা দিয়ে দেয় আমাকে, মাথায় হাত নিচে ফুসা করে তুমি তুমি আমারে ভুল বুঝো না, আমি মানে রাগের মাথা করে ফেলেছি, তুমি আমাকে ভুল বুঝো না। আর দ্বিতীয় কথা তোমাকে তো আমি এভাবে রাখা যাইতে চাই নাই, কিন্তু আমার তো পুলিশে ধরাই দিছে, মানে এরকম ভাবে কথা বলছে। আমি মেয়ে মানুষ হিসাবে আমি অনেক মাফ করে দিছি বা ওর সাথে কথা বলি কথা বলি বলতে মোবাইলটা দেওয়ার পরে আমার মনে একটু বিশ্বাস হয়েছে না হয়তো মানে বিপদ হইতে পারে।
তাকে মাফ করে দিয়েছেন, আবার বিপদে পড়েছিল,
মোবাইলটা দেওয়াতে ভাইয়া সকাল বিকাল আমার সাথে আবার যোগাযোগ করে, এরকম ভাবে আমিও তার সাথে কথা বলি যে পিছনে কি হয়েছে আর কিছু মনে নেই, সব ভুলে গেছি।
সব ভুলে গেছেন,
ভুলে গিয়ে আমি কই আমার জীবনে হয়তো মনে হয় এরকম কিছু লেখা ছিল, এই কারণে আমার এরকম হয়েছে। এভাবে যাইতে যেতে আবারও পাঁচ ছয় মাস চলে যায়, আবারও মা অনেক রাগারাগি করে, টাকা নাই পয়সা নাই, লেখাপড়া করাইতে পারবো না, বই বাইরে ফালাই দেয়, পড়াইতে পারবো না, তুই করতে না লেখাপড়া করবি কর। হ্যাঁ আবার চাকরির সন্ধান বলি যে আমার সংসারের মধ্যে এরকম ঝামেলা এরকম সমস্যা এরকম জানাচ্ছি।
মানে তাকে এগুলো সব জানাচ্ছেন,
তো বলতেছে সমস্যা না, এরকম ঝামেলা যেহেতু হইতেছে তুমি চলে আসো, আমি তোমার বিয়ে করবো। তারপরে কথায় কথায় কথা কথা অনেক মানে তখন ভালো কথা বলে, কখন আসছো স্কুল থেকে, খাইছো নি, আজকে কি দিয়ে খাইছো, আজকে তোমার আম্মু কোথায়। তখন মনে করলাম যে না মানুষটা মনে সম্ভবত ভালো, চাপে পড়ে সম্ভবত আমার সাথে খারাপ ব্যবহার করছে। এভাবে করতে করতে এবার বলছে আমাকে বিয়ে করবে, মানে বিয়ের পরে আমার খরচ দিবে, হ্যাঁ লেখাপড়া খরচ দিবে, কিছু লাগবে না তোমার, তুমি চলে আসো আমার স্টেশনে চলে আসো, আমার কাকার মারফতে বিয়ে হবে।
চলে আসলেন
হুম তখন সে টাকা নিয়ে আমাকে এই মিরপুর বস্তির মধ্যে তোলে। তারপরে হ্যাঁ বললো কি আচ্ছা ঠিক আছে তোমার চাকরি দিতেছি দিতেছি বলে আমার একদিন রাত্রে আবার ওই আগের জায়গায় বনানি নিয়ে গেল। আরে রাত্রে কি চাকরি করব, রাত্রে তো কোনো চাকরি হয় না, রাত্রে চাকরি হয়। ওইখানে নিয়ে ভাইয়া আমার ওইখানে দিয়ে চলে আসছে।
হোটেলে।
জি দিয়ে আসার পরে রাত্রে এমন অবস্থা, এদিক দিয়ে পুরুষ ওদিক দিয়ে পুরুষ, আমি ভাই আমি সব হারাই ফেলছি। তারপর ওকে মনে কোনো ম্যানেজার বা কোনো কেউ ফোন দিয়ে বলছে যে এমনি এমনি ও অসুস্থ হয়ে গেছে, ও কিছু ওষুধ নিয়ে গেছে আমার জন্য, ওষুধ খাওয়াইয়া নাস্তা খাওয়াইয়া এরকম ব্যথার ওষুধ খাওয়াইয়া আবার রেখে চলে আসে। আমি তো নতুন ছিলাম, আমি দরজা লাগা রাখতাম, আর দরজা যদি একবার খুলতে পারতাম এক লগে পাঁচজন ছয়জন সাতজন আটজন দশজন ঢুকাই দিত।
তারপর একদিন পালানোর সুযোগ পাইছি, পালাই গেছি। তারপর মহাখালী চলে যাই, এও পিছন দিয়ে গিয়ে কিভাবে জানি আমাকে মহাখালী থেকে উদ্ধার করে নিয়ে আসে। ওইখান থেকে আসছে মারতে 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 আমাকে মিরপুর আনছে। আমার আর কোনো জ্ঞান ছিল, প্রমাণ রাখার জন্য আমাকে জ্বরে ধরে অনেক ছবি তুলছে, কিস দিয়ে ছবি তুলছে এভাবে।
তারপর
তারপর আমি সুস্থ হওয়ার পরে বলতেছে তুই পলাই যাবি, তুই পলাই যাবি, পলাই গেলে তোর এডি ভাইরাল করে দেবো, তোর এই ছবিগুলো ভাইরাল করে দেবো, তোর আত্মীয় স্বজনের কাছে সব বলবো তুই নেগেটিভ কাজ করস, পতিতালয়ে ব্যবসা করস।
তারপর কি হলো?
এভাবে চলতেছে, দিনে না রাইতে হ্যাঁ নিয়ে দিয়ে আসে, হ্যাঁ নিয়ে চলে আসে। তারপর এরকম করতে করতে আমার অনেক দিন হয়ে যায়, প্রায় তিন বছরের মতো হয়ে যায়। তারপর এরকম করতে করতে আমার বনানী যখন আমি খারাপ কাজ করতাম তখন আমার সাথে রাত কাটানোর জন্য একটা পুরুষ আসে, ওর নাম রুহুল। ও বলতেছে তুমি একটা ভালো মেয়ে, তোমার দেখতে দেখা যায় ভালো, তোমার বাসায় কথা বোঝা যায় না, তুমি নিজের ইচ্ছাকৃতভাবে এই কাজটা করতেছো। আমি ওই ওই লোকটার সামনে আমি কান্দা দিছি, বলতেছি আমি আমার জীবনে অনেক দিন আমার পার করে দিছি, আমার এই জগৎটা আমার আর ভালো লাগতেছে না। কান্না করার পরে ওই বলতেছে তুমি কি ভালো হইবা? আমি কি আমার যদি কেউ ভালো করে আমি ভালো হয়ে যাবো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো অনেক শখ। ওই আমার কান্না দেখে ওই আমার কাজ করে নাই,
মানে আপনার সাথে সে আর মানে খারাপ কাজ করে না,
খারাপ কাজ করে নাই। ওই আমারে কিছু মাসখানিক পরে আমারে ফোন দিয়ে বলে তুমি কি অমুকে না? হ্যাঁ আমি শুনিয়া। আপনি নাম্বার পাইছেন কই, আপনি কে? কই যে আমাকে ওইখানে দেখছিলা, তার নাম রুহুল। হ্যাঁ রুহুল ছেলেটা বললো তুমি এভাবে এভাবে কাজ করো, মানে পুলিশের আশ্রয় নাও। তো হ্যাঁ স্বয়ং নিজে আইসা আমাকে পুলিশের আশ্রয় নেওয়াইলো। তারপর পুলিশের আশ্রয় নিয়ে হ্যাঁ স্বয়ং নিজে কাছে থাইকা আমাকে উদ্ধার করলো এখান থেকে, এখান থেকে মুক্তি।
মুক্তি পাইলেন।
বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়ার পরে হ্যাঁ রুহুল নামে ছেলেটা এটা হঠাৎ করে আবার একদিন ফোন দিল, বলতেছে যে শুনি তুমি কি ঢাকা আসো? আমি কই না ভাইয়া আমি তো বাড়িতে চলে আসছি, এইভাবে এভাবে ওর কাছে তো ডিস্টার্ব হলো, আপনি তো দেখলেন আমি এখন ঢাকা যাই না। বলে তুমি কি আমার বিয়ে করবা? আমি কই না, আপনি আমি আপনার বিয়ে করলে তো আবার আপনি আমার এই কাজে করাবেন। কয় না আমি এই কাজ করাবো না। আমি কই না আমি আর কোনো ছেলেকে বিশ্বাস করি না, আমার জীবনে ছেলে বিশ্বাস করা মানে বোকামি হয়েছে। তো বলতেছে না সত্যি আমি আল্লাহর কসম আমার মাথায় হাত দিয়ে বলি আমি তোমার সাথে এভাবে এই কাজ করব না। হয় না হয় না করতে করতে এক বছর মতো কাটাই দিছি। পরে লাস্টে দিয়া আমার বান্ধবীর সাথে কথা বলে ওয় আমাকে বিয়ের প্রস্তাব দেয়। বান্ধবীরা বলে দেখো একটা বিয়ে করে সবাই কি আর খারাপ, একটা বিয়ে করে দেখো আমরা এটা রিস্ক। আমি বিয়ে কি বারবার করবো? বিয়ে কি বারবার করার জিনিস? আমি তো অ্যাক্সিডেন্ট হয়েছি, এই অ্যাক্সিডেন্ট মারফতে কত বিয়ে হয়েছে আমার কোনো তো শেষ নাই। পরে বলছে আচ্ছা যদি আপনি বিয়ে করেন আপনি আর দেশের বাড়ি থেকে বিয়ে করে আনেন। পরে হ্যাঁ বাজার টাজার নিয়ে হ্যাঁ বন্ধু বান্ধব নিয়ে আমাদের দেশের বাড়ি থেকে বিয়ে করে আনে।
মানে আপনার গ্রামের বাড়িতে গ্রামের বাড়িতে যে রুহুল আপনাকে বিয়ে করে, এটা কতদিন আগে?
জি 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 হ্যাঁ বাবা এখন থেকে আরো দশ বারো বছর আগে।
আরো দশ বছর আগে। এই দশ বছর আপনি রুহুলের সংসারে আছেন।
জি জি রুহুলের সাথে পরিচয় হওয়ার পরে আমি আর খারাপ পথে যাই নাই। তারপর ওই বলতো আমার একটা বাচ্চা দরকার, আমি বিয়ে করছি তোমার বাচ্চা লেগে, এই বলতো। তা আমি আর খারাপ কাজে যাইনি। পরে আমার এখন সংসার হয়েছে, আল্লাহ দিলে আমার দুটা বাচ্চা।